হ্যালো फ्रेंड्स वेलकम टू माय ইউটিউব চ্যানেল বিল্যান্ড মেজারমেন্ট এন্ড টার্নিং ইনস্টিটিউট আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন বন্ধুরা আপনারা যারা আসার ব্যয় আছেন যারা অটোকেডে জমি জমা নিয়ে কাজ করেন তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো আপনারা রাস্টার টুল 2022 ব্যবহার করে অটো সিলেক্টেড পলিলাইন দ্বারা কিভাবে পেন্টাগ্ৰাফ করবেন বন্ধুরা আপনারা অটো সিলেক্টেড পলিলাইন ব্যবহার করে মাত্র পনেরো মিনিটে যে কোনো প্যান্টাগ্রাফ করতে পারবেন সেটা যত বড় নকশাই হোক না কেন যত বড় প্যান্টাগ্রাফই হোক না কেন বন্ধুরা কোন প্রসেসে আমরা এই কাজটি করি ভিডিওটি না টেনে দেখেন আশা করি বুঝতে পারবেন বন্ধুরা আমি মোহাম্মদ বেলাল উদ্দিন মন্ডল বিডিল্যান্ড মেজারমেন্ট অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের ব্যবস্থাপক আমি দীর্ঘ সময় ধরে এই রাস্তার ডিজাইনের উপর স্টাডি করছি অবশেষে আমাদের যে লক্ষ্য ও উদ্দেশ্য ছিল আমাদের সেই লক্ষ্য ও উদ্দেশ্যে পেরেছি আমাদের এই দীর্ঘ প্রচেষ্টার ফল আমরা সফল হতে পেরেছি আমাদের বিডিল্যান্ড মেজরমেন্ট অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের লক্ষ্য ও উদ্দেশ্য হল সম্পূর্ণ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গকে যারা অ্যানালগ সার্ভেয়ার আছেন তাদেরকে ডিজিটাল হিসাবে গড়ে তোলা তো ইতিমধ্যে আপনারা জানেন বিনা পরিশ্রমকে আমরা ইতিমধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বহু প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ দিয়েছি আমাদের এই প্রশিক্ষণ নিয়ে তারা এখন সরজমিনে ডিজিটালে কাজ করছে তো বন্ধুরা আপনারা যদি কেউ ডিজিটাল সার্ভেয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত বা প্রকাশ করতে চান তাহলে আমাদের সেবা গ্রহণ করুন সবার প্রতি ও ভালোবাসা আমরা দোয়া সর্বপ্রথম আমাদের যে প্যান্টাগ্রাফ টেমপ্লেট আছে সেটা ওপেন করি আমরা এই কাজটি দেখাবো অটোক্যাট দুই হাজার বাইশ বাসন এবং রাষ্ট্র ডিজাইন দুই হাজার বাইশ বাসনে তাহলে আমরা দেখি আমাদের এই ট্যাম্পলেট যে ফোল্ডারটি আছে সেটা কোথায় আছে এই যে টেমপ্লেট ফাইল এখানে দেখেন সারবেয়ার প্যাড এই যে টেমপ্লেট পেন্টাগ্ৰাফ আমরা এটা ডাবল ক্লিক করি এই যে অটোক্যাড অ্যাপ্লিকেশন আমরা এটা 22 ভার্সন এই 22 ভার্সনে আমি কাজটি করে দেখাবো তো বন্ধুরা আমরা সারা বাংলাদেশে যাদেরই এই প্রশিক্ষণ দিয়েছি তারা এখন সরজমিনে কাজ করতেছে তো বন্ধুরা এই রাস্তার ডিজাইন এর ওপর আমি দীর্ঘদিন স্টাডি করেছি বন্ধুরা আমি এই সিলেক্টেড পলিলাইন এর প্যান্টাক্রাফ কাজটি অটোকেড দুই হাজার বাইশ বার এবং রাস্তা ডিজাইন দুই হাজার বাইশ দেখাবো আমরা এট ফার্স্ট আমি টেমপ্লেট ওপেন করি আমি এই কাজটি দেখাবো টেমপ্লেট আমার কিছু টেমপ্লেট করা আছে এই যে টেমপ্লেট ফাইল এখান দেখেন টেমপ্লেট প্যান্টা এই ফাইলটা আমি ওপেন করবো এই যে এটা আমার বাইশ ভার্সন ওকে ক্লিক করি আমরা ওপেন দা এক্সটেনশন রেফারেন্স এ ক্লিক করব আমরা এখানে ডিলিট করে দিই আমরা ফার্স্ট এখানে একটা নকশা ইনসার্ট করি ইনসার্ট করিসার্টাস করে আমরা এই নকশাটা ইনসার্ট করি এটা ষোলো ইঞ্চির একটা নকশা এটা আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট আমরা এখানে ইনসার্ট করলাম নকশাটা আমি রোটেট করে নিলাম আমরা এবার এটা সিএস একটা নকশা ইনসার্ট করা আছে এবার আমরা আর এস করবো এটা আর এস নকশা এটা উনচল্লিশশো ষাট ষোলো ইঞ্চি নকশা আমরা এটা পাশেই রাখলাম ঠিক আছে আমরা এর কাজ করব আমরা দুইটাই সিলেক্ট করে আমরা কি করব রাস্তারে ক্লিক করব ক্লিক করার পর আমরা ক্লিন আপ ক্লিক করব এবং আমরা বায়াসিসে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এই যে বর্ডার লাইন দেখতে পাচ্ছেন এই বর্ডার লাইনে চলে যাবে এই দেখেন বন্ধুরা লাইন আমার চলে গেছে এবার আমরা এটা আমরা আগে এটার কাজ করব তাহলে এটা সিলেক্ট করি রাস্টার টুলে যাবো ক্লিন আপে যাবো যাব আবার সিলেক্ট করব যেহেতু দুইটা নকশা আমাকে সিলেক্ট করে নিয়ে কাজ করতে হবে আমরা রাস্টার টুলে যাব প্রসেস ইমেজে যাব সেন্স কালার ডেপথে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এটা কনভার্ট হয়ে যাবে এবার আমি এগুলি একটু ক্লিন করে নিচ্ছি তাহলে আমরা রাস্টারে যাব রাস্টারে যাব এবার আমি এটা ক্লিন করে দিই আপনি যখন করবেন আপনারা এই যে ডাক নাম মুসে আপনারা নতুন করে নাম্বার দিয়ে ডাক নেবেন তাহলে কি আপনারা এই সিলেক্টেড ব্যবহার করে কাজ করতে পারবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনার ওই ডাক নাম্বার গেলে অনেক ক্ষেত্রে বোঝা যায় না ভালোভাবে সেক্ষেত্রে আপনারা নতুন করে শুধু ডাক নাম্বারটা চেঞ্জ করে নেবেন আর পলিলাইন যা আছে তাই থাকবে এটা সিলেক্টেড পলিলাইন ঠিক আছে এটা ব্যবহার করে আপনার করতে পারবেন কোনো সমস্যা নেই আমি দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন সেটা আমরা এটা কালারটা চেঞ্জ করে নিচ্ছি দিলাম এবার আমরা এটার কাজ করবো আমি এটাকে সিলেক্ট করলাম রাস্তার টুলে যাব ক্লিন আপে যাবো ইনভার্টে যাব আবার সিলেক্ট করলাম রাস্তার টুলে যাব প্রসেস ইমেজে যাবো কালার ডেপটে ক্লিক করার সাথে সাথে কনভার্ট হয়ে গেছে এবার আমরা এটা আবার সিলেক্ট করি তারপর এখান থেকে আমি টাচ আপে যাব এখন এটা আমি ক্লিন করে নিই দেখেন চারপাশে পাশে যে বর্ডার লাইন ছিল সেটা কিন্তু এখন নেই এটা আমি অফ করে দিছি এখন আপনারা এই সিস্টেমে আপনারা খুব সহজেই প্যান্টাগ্রাফ করতে পারবেন কোনো পলিলাইন টানার দরকার নাই এই পলিলাইন ইউজ করেই আপনারা প্যান্টাগ্রাফ করতে পারবেন তাহলে দেখা যায় আপনারা মনে করেন একটা প্যান্টাগ্রাফ করতে সর্বোচ্চ আপনার পনেরো মিনিট সময় লাগবে ঠিক আছে যদি আপনারা নাম্বারিং করতে যান সেক্ষেত্রে ক্ষেত্রে আর পনেরো মিনিট বেশি লাগবে আধা ঘন্টায় অথচ আমাদের একটা প্যান্টাগ্রাফ করতে দুই দিন তিন দিন এক সপ্তাহ পর্যন্ত সময় লাগে আর বেশিও লাগে তো সেই ক্ষেত্রে আপনারা যদি আধা ঘন্টার মধ্যে করতে পারেন বা পনেরো মিনিটে মানে এক ঘন্টাই লাগলো তারপর তো আপনাদের অনেক সময় সেভ হলো ঠিক আছে তো এই রাস্টার ডিজাইনের উপর আমি দীর্ঘদিন স্টাডি করেছি তো আমার যে সফলতা সেটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম ঠিক আছে এটা আপনার প্যান্টাগ্রাফ করার আপনার প্রথম ভিডিও ঠিক আছে আরো ভিডিও পাবেন আমরা এটা রেড করে নিচ্ছি এখান থেকে আমরা রেড করে নিলাম কালারটা এবার দেখেন আমরা এটার উপরে এটা সিলেক্ট করলাম কিবোর্ডে লিখবো এ এল ইন্টার লেখার পর এবার আমরা যে কোনো দুইটা সাইড নিব আরেকটা সাইড নেই এই নিলাম আপনার তিনটা সাইড নিবেন তাহলে মোটামুটি এইট বা নাইন পার্সেন্ট আপনার মিলে যাবে আমি দুইটা নিলেই হচ্ছে কারণ আমি জানি এটাই যে দেখেন দুইটা নিয়ে ডাবল ক্লিক করলাম আমার মোটামুটি প্যান্টা কমপ্লিট এখন আমি এই লাইন সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এটা আমি রাস্তার টুলে যাব এখানে ক্লিন আপে ক্লিক করা এবার দেখেন এবার আমি কি করবো এটা সিলেক্ট করব সিলেক্ট করার পর আমি এটা মুভ করে আমি কোনটার সাথে কোনটার মাধ্যমে প্রিন্ট করব সেইখানে নিয়ে যাব এই যে নিলাম আমি এটার মাধ্যমে প্রিন্ট করব দেখেন এই দেখেন আপনি ইচ্ছা করলে অন্য জায়গায় করতে পারেন আচ্ছা এটা আমি এ টু সাইজ পেপারে প্রিন্ট করব এই জন্য আমি এখানে মুভ করে নিয়ে যাচ্ছি এখান ধরে এটা আমার এটু সাইজ পেপার আর একটু নিচে নামবে আমি এখানে মুভ করবো মুভ করে একটু নিচে নামাই আমি এই যে দেখেন এবার আমি এটা সিলেক্ট করবো সিলেক্ট করার পর রাস্টার টুলে ক্লিক করবো আপনার এই ক্লিক বাইসে ক্লিক করার সাথে সাথে দেখেন দেখেন আমার এটা আর বর্ডার লাইন যা ছিল সেটা এই যে বর্ডার লাইন কিন্তু এটা যদি আপনি প্রিন্ট করেন সেক্ষেত্রেও কিন্তু বর্ডার লাইন দেখা যাবে না দেখেন আমি সিস্টেম দেখা কন্ট্রোল পি ঠিক আছে আমি যেহেতু এ টু সাইজ পেপার আমি নিব এখানে এ টু সাইজ পেপার দেখি এই যে এ টু সাইজ এ ওয়ান এই যে এ টু সাইজ পেপার ঠিক আছে এখানে আমরা ষোলো ইঞ্চি যেহেতু আমরা লিখবো উনচল্লিশশো ষাট সেখানে ইঞ্চি দিয়ে দিচ্ছি এটা

আমাদের খারাপ হবে দেওয়া আছে এই দেখেন খারাপ হবে আমরা এটা ল্যান্ডস্কেপ করা এই যে ঠিক আছে করে নেবেন এই যে ঠিক আছে বন্ধুরা আর আপনার এই যে দাগ নাম্বার গুলি যে আছে চৌষট্টি ষাট একষট্টি পঁয়ষট্টি এই দাগ নাম্বার গুলি মুছে আপনার পাশাপাশি দিয়ে নিবেন ঠিক আছে বন্ধুরা দেখেন আমি প্যান্টটা কিভাবে করে প্রিন্ট করব সেটাও দেখালাম তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে সিলেক্টেড পলিলাইন ব্যবহার করে আপনারা প্যান্টটা করবেন এই যে দাগ টাগ আছে এগুলি আপনারা টাচ মাধ্যমে ক্লিয়ার করে নেবেন এই যে তারপর ছোট ছোট যে আছে এগুলি ক্লিয়ার করে শুধু পলিলাইন রাখবেন এই যে পলিলাইন রাখে আপনি কাজ করবেন তাহলে আপনার কোনো সমস্যা নাই তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন তো বন্ধুরা আপনারা যদি এই রাস্টার ডিজাইন সফটওয়্যার কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এখানে অটোকেট দুই হাজার পঁচিশ বাসন সহ যে কোনো বাসনের অটোকেট এবং রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা পাবেন ক্যাটার সফটওয়্যার পাবেন আর জি সফটওয়্যার পাবেন গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন এবং মোবাইলে ব্যবহারের জন্য বিডিল্যান্ড ক্যাট একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা সব কাজ করতে পারবেন এটাও পাবেন এবং মাত্র সাত দিনে আমাদের এখানে টোটাল স্টেশন কোর্স করানো হয় আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার ইচ্ছা করলে এখানে সাত দিন অবস্থান করে এটা শিখতে পারবেন তো বন্ধুরা আমাদের সেবা যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ